হাই, আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি এসেছি একটা বিয়ার বাড়ি। এখানে আমার বোনের বিয়ে, তাই এখন আপনাদের আমার দুলাভাইকে দেখাচ্ছি। দাঁড়ান, এই যে এটা হলো আমার দুলাভাই, দেখেন সবাই। এটা আমার অনেক কিউট একটা দুলাভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আচ্ছা, অনলাইনে দিও।
আমাদের একটা ছোট বাবু দেখেন, খুব সুন্দর, সে খুব সুন্দরভাবে আজকে সেজে এসেছে, শরম পাচ্ছে। আর এটা হলো আমার একটা ভাই, নাম হইলো শান। না শান, সালাম দাও, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
শাবাশ। আজকে খুব মজা হবে, সাথেই থাকুন। এটা হলো আমার বড় ভাই,
এই খুশি দিমু যা।
সে শরম পেয়ে গেছে। Is my চাচু। চাচু একটা সালাম দাও।
কারে দিমু সালাম বল?
ব্লগ চলতেছে, একটা সালাম দাও।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
সাবাস। আজকে আমার ব্লগে সবাই সামিল হচ্ছে, সবাই মোটামুটি কথা মতো বলছে, আমি খুব খুশি। সবাই দেখতে থাকুন, খুব মজা হবে। আমার আরেকটা ছোট ভাই, বল আমি খুব কিউট।
আমি তো কিউট।
আমি খুব কিউট।
আমি তো কিউট।
আবার বলো।
আমি তো কিউট।
ও বলতেছে ও নাকি খুব কিউট। আপনারা এই কমেন্টে জানাবেন যে ও কিউট নাকি কিউট না। আর এটা হলো আমার বোন, যার সাথে বিয়ে। সে খুব পর্দাশীল, এই কারণে সেন্টারও আসতে চায় নাই প্রথমে। সবাই দেখেন, সে শরম পাচ্ছে, অনেক শরম পাচ্ছে, খুব পর্দাশীল তো এই কারণে।
ব্লগ করতেছে।
এটা হলো আমার টাকার মালিক দাদা, তার কাছে প্রচুর পরিমাণে টাকা আছে, টাকা লাগলে তার কাছে আসবেন, সে দিয়ে দিবে।
ওরে শালা তুই এই বদমাশ, আমার বদমাশ পরে মাইক।
দুলাভাই আসতে না আসতে ছোট বাচ্চা কোলে নিতে নিতে পাগল হয়ে যাচ্ছে। খুব সুন্দর। আজকে আমি খাবারের যেই সিনটা সেটা আপনাদের দেখাতে পারলাম না। খাবার শেষ করে তারপর আমি এই ব্লগটা করতে এসেছি। আপনারা এখানে পাশে থাকুন, একটু পরে মনে হয় আনাম খাসি দিবে, তাও দেখাবো আপনাদের। সবাই নিজের মতো করে মজা নিচ্ছে। আর এটা হলো আমার বোন, দেখেন সবাই।
হ্যাঁ, বাল দেখাই
খারা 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 খারা,
মুখটা খারাপ করে দিতেছে।
অনেক শরম পায়, এখানে কেউ ভিডিওতে আসতে চায় না সহজে। আর এটা হলো আমার ভাই, দেখেন।
সবারই কম বেশি শরম আছে, কেউ আসতে চায় না আমার ভিডিওতে। সবাই নাকি লজ্জা পায় ক্যামেরাতে আসতে। দুলাভাইয়ের ভিডিও করছি আর উনি বলতেছে যে এটা কিন্তু আবার অনলাইনে দিও না, এরকম। কি হচ্ছে মা, খাওয়া দাওয়া শেষ? খাও না এখনো? খাওয়ার ভিডিওটা তাহলে দেখা মনে। এটা হলো আমার একটা বোন, আপনাদের কিছু কথা বলবে। একটু দেখি।
লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করেন।
সে বলতেছে আপনাদের লাইক সাবস্ক্রাইব করতে, সে এখন কথা বলবে না, তার দুলাভাই এসেছে। আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
অনেক ভালো আছে।
ওপরে গেছে।
দেখুন এখানে খুব মজা হচ্ছে। সালাম দে। রোজা আবার কো।
লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেন।
তোরে আমি নাচতে কই নাই, তুই জানোস মানুষ নাচলে আমার মেজাজ গরম হয়ে যায়। এই যে আমাদের বাবুর্চি দাদা, তিনি এখানে খাসি রান্না করছে। খাওয়ার ভিডিও দেখাবো।
আমারে আমার পয়সা দিকে।
বক্কর, আজকে যদি খাসিটা দেয় তুই কেমনে খাবি? কে সরম বাসকে ক কেমনে খাবি?
আর আমার কাকা আর আমি আমরা এটা।